Good morning বন্ধুরা, তো সবাইকে মেরি ক্রিসমাস, বড়দিনের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, এখন আমি আমার স্যান্টাকে রেডি করার জন্য বসলাম, আমার স্নান হয়ে গেল। তো এবার আমি আমার গোপাল সোনাকে একটু ওঠাই। এখন বাজে প্রায় 8টা 10-15 সকালবেলা। তো এবার আমি আমার গোপু সোনাকে ওঠাচ্ছি। তো চলো একবার দেখাই। গোপু সোনা নিশ্চিন্তে এখন ঘুমাচ্ছে। তো গোপু সোনা উঠবে, স্নান করবে, নিয়ে রেডি টেডি হয়ে তারপর তোমাদের কাছে আনছি যে গোপু সোনা আজকে কেমন স্যান্টা সাজলো। ঠিক আছে, তাহলে চলো দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, এটা আমার গোপু সোনার শোয়ার ঘর। তো দেখতেই পাচ্ছ তোমরা গোপু সোনা ঘুমাচ্ছে। এই দেখো ভেতরে। তো চলো গোপু সোনাকে তুলি এবার। বাবা সোনা উঠে পড়ো, বেটু বেটু সকাল হয়ে গেছে বাবা, উঠে পড়ো সোনা। বাবু উঠে পড়ো, আবার পরে ঘুম করবে সোনা। আজকে ক্রিসমাস বেবি, ওঠো সোনা। তো এই দেখো আমার গোপু সোনা, এবার এই যে দেখতে পাচ্ছ তোমরা। বাবু সবাইকে রাধে রাধে বলে দাও বাবু, তোমাকে দেখছে সবাই। এসো। তো এখন আমার সোনা ঘুম থেকে উঠেছে, তো ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে দিই, তারপর আবার রেডি টেডি করে তোমাদের সাথে আসছি আবার একটুখানি ওকে দেখাতে। হ্যাঁ বাবু, তো চলো বন্ধুরা, বাই।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বেটু রেডি হয়ে গেছে 25শে ডিসেম্বর স্পেশাল। আমার স্যান্টা দেখতেই পাচ্ছ, আমার ছোট্ট কিউট স্যান্টা। এই দেখো আমার ছোট্ট সোনা। তো চলো আমার সোনার জন্য একটা স্যান্টা ট্রিও এনেছি আজকে, ক্রিসমাস ট্রি। এই দেখো ছোট্ট ক্রিসমাস ট্রি, যেন বেটু একটুখানি বেশ ভালো করে আজকের দিনটা একটু ফিল করে। তো এটা বেটার ক্রিসমাস ট্রি, বেটার সিংহাসনের পাশে থাক। আর বেটুর বাবা ওর জন্য আজকে একটা গিফট এনে দিয়েছে, কারণ সবসময় ওই আমাদের খুশি রাখে, তাই আজকে বেটুর আরেকটা বন্ধু চলে এসেছে। না বেটু, এই দেখো তোমার নতুন বন্ধু বেটু। এই হচ্ছে বেটুর নতুন বন্ধু। আর এই দেখো বেটুর পুরনো বন্ধু, এই যে এটা হচ্ছে বেটুর পুরনো বন্ধু। এখন ওরা সবাই মিলে এখন খেলুক, আমি যতক্ষণ ঝট করে বাকি ঠাকুরের পুজোটা দিয়ে নিই। এই দেখো, এরপর বেটু আমার কেক খাবে। তো চলো বন্ধুরা, দেখে নিয়েছো তোমরা আমার বেটু সোনা স্নান টান করে রেডি হয়ে গেছে। তো চলো আবার একটু পরে আসছি, এতক্ষণ ধরে বেটুকে সাজুগুজু করিয়ে দিলাম, তো এখন বেটু খেলুক ওর বন্ধুদের সাথে, আবার একটু পরে আসছি তোমাদেরকে দেখাতে, ওর খাওয়া হয়ে যাক তারপরে আবার আসছি। আমার ঘরটা পুরো ছিটিয়ে আছে এখন বন্ধুরা, মানে চারিদিকে ছিটিয়ে আছে, তো একটু গুছিয়ে নিই চলো, তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। বাই। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার বেটু সোনার দুপুরের হয়ে গেল খাওয়া। এবার খাবারটা তুলবো, তাই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে তাহলে শেয়ার করেই দিই। এই দেখো আমার বেটু সোনা কেক খেয়ে নিয়েছে আজকে, যেহেতু ক্রিসমাস আজকে তাই জন্য ক্রিসমাস স্পেশাল কেক খেয়ে নিয়েছে। এটা এগলেস কেক বন্ধুরা, স্পেশালি দোকানে অর্ডার দিয়ে আনানো হয়েছিল। আর তার সাথে আছে গাঠিয়া। আজকে একটু অন্যরকম খেয়েছে অন্য দিনের থেকে, কারণ আজকে যেহেতু স্পেশাল ডে একটা। তো এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর, আমার ছোট্ট বেটু সোনার আসন দেখতেই পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে আমার ছোট্ট বাকি বাবা মাদের ঘর। আমার ভোলেনাথ দেখতেই পাচ্ছ, ভোলেনাথ, মা কালী, লোকনাথ বাবা, রাধাকৃষ্ণ, এই যে ওপরে আমার লক্ষ্মী নারায়ণ, সরস্বতী লক্ষ্মী, গণেশ। তো এই হচ্ছে আমার ছোট্ট জাস্ট ঠাকুরঘর। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও বন্ধুরা।